আজকে বানাবো নিরামিষ সিঙ্গারা, যেটা সাধারণত আমরা মিষ্টির দোকান থেকে 10 টাকা দিয়ে কিনে খাই, আর আজকে সেটাই আমি বাড়িতে 2 টাকা খরচ করে বানিয়ে নিচ্ছি। আপনারা কি জানেন মিষ্টির দোকানের নিরামিষ সিঙ্গারা খেতে কেন এত সুস্বাদু হয়? জানতে গেলে আজকে ভিডিওটি দেখে নিন। আজকে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সিঙ্গারা তৈরির জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরা, ঘি আর হাফ চামচ লবণ আর বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিচ্ছি। ময়দা যত ভালোভাবে ময়াম দেওয়া হবে সিঙ্গারাগুলো কিন্তু ততই খাস্তা হবে। দেখুন আমি হাত দিয়ে ডলে ডলে ময়ামটা দিয়ে নিয়েছি, আর ময়ামটা দেওয়া হয়ে গেছে, হাতে মুট করলে কিন্তু ঝরে যাচ্ছে না। এরপর আমি একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল ওই ময়দার মধ্যে দিয়ে মেখে নেব। বেশি পরিমাণে জল দেবেন না, তাহলে কিন্তু ওই ময়দার ডোটা নরম হয়ে যাবে, তখন কিন্তু সিঙ্গারাগুলো খাস্তা হবে না। অল্প অল্প জল দিয়ে ময়দাটা শক্ত করে মেখে নিতে হবে। সিঙ্গারার ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটা ভিজা তাওয়াল দিয়ে 15 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। হাফ ইঞ্চ আদা নিয়ে নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা। এবার আমি একটু এগুলো থেতো করে নিচ্ছি। দেখুন আদা আর লঙ্কাটা থেতো করে নেওয়া হয়ে গেছে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে 1.5 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 মুঠো বাদাম। বাদামটা এবার হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। সেটা দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি। এরপর খুব ভালো করে মশলাটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার মশলার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। তারপর মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে দিতে পারেন, কিন্তু হাত দিয়ে ম্যাশ করে দিলে আলুগুলো একটু দানা দানা থাকবে, তাহলে মুখে পড়লে খুব ভালো লাগবে। তারপর আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আলুর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এখানে আমি ধনিয়া আর সাদা জিরা শুকনো খোলায় একটু ভেজে সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে আলুর টেস্টটা কিন্তু দারুণ আসে। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটা আমি ওই ভিজা তাওয়ালটা সরিয়ে দিলাম। দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আমি আবারও একটু এটা মেখে নিচ্ছি হাত দিয়ে।
তারপর আমি এই ডোয়ের থেকে অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট করে লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর লেচিগুলো একটু গোল গোল করে নিয়েছি। এবার শুকনো ময়দা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়ে এবার লেচিটা একটু পাতলা করে বেলে নেব। খুব বড় করে বেলবো না, একটু ছোট করেই বেলে নিচ্ছি। আপনারা এইভাবে একবার সিঙ্গারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুস্বাদু হয়। আর আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেচিটা বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিলাম হাফ করে। তারপর ওই যে হাফ করে কেটে নিয়েছি ওইখান থেকে একটু জল লাগিয়ে তারপর হাতের মধ্যে নিয়ে ঠিক এরকম ফোল্ড করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। তারপর যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা অল্প অল্প করে ওই সিঙ্গারার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ওই মুখের একটু জল লাগিয়ে নিলাম। তারপর আমি যেইভাবে সিঙ্গারার ভাঁজটা করে নিচ্ছি আপনারাও এইভাবে ভাঁজটা করে নেবেন। প্রথমে দুধাত দিয়ে একটু চেপে নিয়ে মাঝখান বরাবর টেনে নিয়ে একটা ভাঁজ দিয়ে দেবেন। একটা সিঙ্গারা আমার তৈরি হয়ে গেছে। একই প্রসেসে আমি আর একটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটু জল লাগিয়ে নিয়েছি, তারপর হাতের মধ্যে নিয়ে এরকম ফোল্ড করে নিচ্ছি কোণ করে। তারপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা অল্প করে দিয়ে দিলাম। এবার ওই সাইড থেকে একটু জল লাগিয়ে নিচ্ছি। জলটা লাগালে তাহলে আর খুলে যাবে না। এরপর হাত দিয়ে আমি চেপে চেপে সিঙ্গারা ভাঁজটা দিয়ে নিচ্ছি। প্রথমে দু সাইডটা একটু চেপে নিলাম, তারপরে মাঝখান বরাবর একটু ফোল্ড করে ভাঁজ করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সিঙ্গারা। আর এইভাবে সবকটা মিনি সিঙ্গারা আমি তৈরি করে নিলাম। আপনারাও অবশ্যই এইভাবে দেখে সিঙ্গারাটা তৈরি করে নেবেন। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা হালকা গরম করতে হবে, খুব হাই গরম করবেন না, তাহলে সিঙ্গারাগুলো কিন্তু খাস্তা হবে না। হালকা একটু গরম হলে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে সিঙ্গারাগুলো ভাজতে দিতে হবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করুন। এরপর দেখুন সিঙ্গারাগুলো আমি একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো কিন্তু একটু রং ধরিয়েই ভেজে নিতে হবে, তাহলে দেখতেও ভালো হবে আর ভেতরটা কাঁচা থাকবে না, একদম খাস্তা মুচমুচে হবে। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ঝাঁঝরির সাহায্যে সিঙ্গারাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখলেনই তো খুবই সহজ উপায়ে মিনি সিঙ্গারা তৈরি করে নিলাম বাড়িতেই। আর আপনারা যদি এই সিঙ্গারার সঙ্গে চাটনি রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।